হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তুলসী লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগ ভিডিও শুরু করছি। তো দেখতেই পারছো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি এবং বারান্দাটা ঝাড়ু দিয়ে নিব। আজকে আমি মায়ের আগেই ঘুম থেকে উঠে গেছি, মা এখনও ঘুমাচ্ছে। আসলে মা রাত্রে ভালো করে ঘুমোতে পারে না, আর যা গরম পড়েছে, তার মধ্যে আবার কারেন্টের জ্বালাতন, একবার যায় একবার আসে। ওভাবে কি ঠিকঠাক ঘুম হয় বলো তো? তো যাই হোক, ঝাড়ু দিতে দিতে দেখি মাও উঠে গেছে। মা উঠে উঠোনটা ঝাড়ু দিচ্ছে, আর আমি এদিকে ঘর আর বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কয়েকদিন অসুস্থ থাকার পরে আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে, তবুও মাথাটা যেমন ধরেই আছে। তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে একবার চলে গেছি বাড়ির পেছন দিকটায় ব্রাশ করতে করতে। তো আমি ব্রাশ করতে করতে চারিদিকটা দেখছিলাম আর উপভোগ করছিলাম। তো ব্রাশ করতে করতে আমি কলের পাড়ে চলে এসেছি। আর ওগুলো যে দেখছো, ওগুলো হচ্ছে বাঁশ গাছ। তোমরা হয়তো অনেকেই দেখোনি, আমাদের এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই বাঁশ গাছ আছে। তো যাই হোক, আমার মুখ ধোয়া কমপ্লিট এবং আমি চলে এসেছি একটু চা খেতে। তো চা খেতে খেতে রাস্তার দিকে দেখছিলাম, আর বাড়ির সামনে পুরো সবুজে সবুজ হয়ে আছে, মানে সবাই ধান গাছগুলো লাগিয়েছে, তার জন্য সবুজ হয়ে আছে। তো আমি চা খেতে খেতে মামুনকে বলছিলাম, মামুন চা খাবি নাকি? মামুন বলছে, না আমি খাবো না, তুই খা। আমি তেমন একটা চা খাই না, যদি মাথাটা ব্যথা করে বা গলায় কোনো প্রবলেম মানে খুসখুস হয় তাহলেই খাই, তাছাড়া আমি চা খাই না। আর তবু খেলে লাল চা খাই। তো চা খাওয়া কমপ্লিট করে আমি একেবারে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখছি মা রান্নার জন্য সবজি কাটছে। তো আজ হবে আলু দিয়ে শুটকি মাছ আর কচুর শাক। মাকে বলছিলাম কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই শুটকি মাছটা রান্না করো। এদিকে দেখছি ভাতটাও বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি মাকে সাহায্য করছি, পেঁয়াজটা ছুলে দিচ্ছি।
তো পেঁয়াজটা ছুলে দিতে দিতে বলছিলাম, মা আর কি রান্না করবে? মা বলছে আর কিছু করবো না, কালকের একটু তরকারি আছে ওটা দিয়ে খাবি, আর যেগুলো রান্না করছি ওগুলো দিয়েই খাবি। তারপর দেখো আমি রসুনও ছুলে দিচ্ছিলাম মাকে। মানে এমনিতে আমার সবজি কাটতে খুবই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই মা যখন রান্না করতো আগে গিয়ে দা নিয়ে বসে পড়তাম যে মা কী রান্না হবে দাও আমি কেটে দিচ্ছি। মানে আমার সবজি কাটতে খুবই ভালো লাগে। তারপর দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাকে মা খেতেও দিয়ে দিয়েছে। আর ওদিকে দাদু এসেছে বলে মা এখন খাবে না, মা দাদুকে চা বানিয়ে দিচ্ছে। তো আমি খেতে বসে পড়েছি। আসলে ওষুধ খাওয়ার আছে তাই আগে মা আমাকে খেতে দিয়ে দিল। আর কয়েকদিন থেকে এমন হয়েছে, জ্বর হওয়ার পর থেকে আমার কিছুই খেতে ইচ্ছে করে না। মানে ভাত হলেও সেটা খুবই অল্প পরিমাণে, আমি বেশি খেতেই পারি না, কেন জানি না খেতে বসলেই আমার বমি বমি পায়। দেখো এদিকে কচুর শাক আর আলু দিয়ে শুটকি মাছের ভাজাটা দিয়ে দিয়েছে। আর বলছিল যে তরকারিটার কথা, ওই তরকারি যে গরম পড়েছে ওটা কি আর থাকে, ওই তরকারি নষ্ট হয়ে গেছে। আর এদিকে মা বলছে আজকে যেন থালায় একটুও ভাত পড়ে না থাকে। আমি ফিরে এসে যেন দেখি থালা খালি হয়ে গেছে। তো এদিকে দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু গুলটুর সঙ্গে খেলছিলাম, আর দেখো ও খুব মজা নিচ্ছিল ওটার। তারপর আমি বেশিক্ষণ সময় নষ্ট না করে একবারে বাসনপত্রগুলো ধুয়ে চান টান করে চলে এসেছি। তারপর ওগুলো আমি সিঁড়ির উপরে রেখে এবার কাপড় চোপড়গুলো মেলে দিতে যাচ্ছি। তো কাপড় চোপড় মেলতে বাড়িতে সেরকম একটা রোদ না থাকলেও বাইরেটা রোদটা পায়। উঠোনের সাইডে হালকা রোদ আসে, কিন্তু বাড়ির সামনাটায় অতটা রোদ নেই, তাই উঠোনেই দিয়ে দিচ্ছি। যখন শীতকাল থাকে তখন আমাদের বাড়িতে রোদ কমই পড়ে, মানে বাইরে সব বাইরেই রোদে মেলতে হয়, বাড়িতে রোদ অনেকক্ষণ থাকেই না। গরমকাল জন্য একটু আছে। আর এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে, কেননা বলেছিলাম তোমাদের যে আমার শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো তখন থেকেই মাথাটা যেমন ধরেছিল আর মাথাটা ঘোরাচ্ছিল আর কপালটা প্রচণ্ড ব্যথা করছিল। তো মা বলছে চল আর বসে থেকে লাভ নেই, সামনে ফার্মেসি থেকে ওষুধটা নিয়ে আসি। তো বিকেলবেলা হাঁটতে হাঁটতে মার সঙ্গে যাচ্ছি। দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে, মানে আকাশটা দারুণ লাগছে। তো তো চলো যাওয়া যাক।
চলে এসেছি সেই ডাক্তারের বাড়িতে, মানে সেই ফার্মেসি যেটা যেই বাড়িটাতে আছে ওই বাড়িটাতে এসে দেখছি বন্ধ, খেতে গেছে লোকটা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর চলে এসেছি। আর এদিকে আমরা ঘেমে একদম শেষ। তারপর আমাকে ওষুধ দিল, আমরা ওষুধ নিয়ে বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়ে আমার আমরা গিয়েছিলাম একটা দাদার বাড়িতে, মানে আমার দাদার বন্ধুর বাড়িতে। শুনলাম দাদার বন্ধু একটু অসুস্থ, তাই দেখতে গেছিলাম। তো দেখে আমরা আবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো বাড়ি আসার সময় সামনে দোকান ছিল, তো আমি কিছু খাইনি বলে মা বলছে তুই একটু কিছু কিনে, তোর যেটা ইচ্ছা হয় এটা খেয়ে নে। তো আমি একটু ফলের জুস কিনলাম, আর একটা কি পেন্সিল মতো, ওটা আমরা আগে খেতাম স্কুলে। এটা হচ্ছে আমাদের স্কুল, মানে যেখানে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম, এটা হচ্ছে সেই স্কুল। তো খুব ভালো লাগে যখন স্কুলের পাশ দিয়ে যাই, আবার খারাপও লাগে যে স্কুল লাইফটা আমার খুবই ভালো ছিল, মিস করি খুবই। দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর সবুজে সবুজ, আর আকাশটা দেখো দারুণ লাগছিল একদম। তারপর আমি বাড়ি চলে এসেছি। এখন আমাকে চেঞ্জ টেঞ্জ করে ওষুধটা খেতে হবে। তো চলো চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি, ওষুধটা খেয়ে নিচ্ছি। মানে আমাকে ওষুধ খেতে বলা মানে কি বলি আর, আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না। জানি সবার ভালো লাগে না, কিন্তু ওই যে বিশেষ করে ট্যাবলেটগুলো, ওগুলো আমার গলায় গিয়ে আটকে যায়, আর কি বলি। তারপর কিছু খাইনি বলে মা কতগুলো মুড়ি মেখে দিল চানাচুর দিয়ে, তো ওগুলোই খাচ্ছিলাম, ওষুধ খেয়ে মুড়িগুলো খাচ্ছিলাম। আর তারপরে আমার আবার একটা ওষুধ আছে, ওটা খেতে হবে। তো আমার মুড়ি চানাচুর দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু শুধু মুড়ি আমার এতটা ভালো লাগে না, কিন্তু চানাচুর দিয়ে যদি বলো ভালো করে মেখে, তাহলে ওটা আমি খেতে পারবো, নইলে আমি আমার দ্বারা মুড়ি খাওয়া হবে না। এর জন্য আমার বাড়িতে অনেক বকা খেতে হয়, তুই কেন, তুই এটা খাস না, তুই ওটা খাস না। কী আর করা যায় বলো, এখন আমার খেতে ভালো লাগে না, আমি কী করব। তো জানে মা যে ওভাবে আমি খাবো না, তাই জন্য মেখে দিল মুড়িটা। আসলে দুপুরবেলা আমি কিছুই খাইনি, ভাতও খাইনি, কিছু খাইনি, তাই এমন খিদে পেয়েছিল, মুড়িটা খেয়ে একটু মানে ভালো লাগছিল, মুখটা ভালো লাগছিল। আর তো তেমন কিছু খেতেই ইচ্ছে করে না। তো দেখো মুড়ি টুড়ি খাওয়ার পর আমি একটু পড়তে বসে গেছিলাম, মানে একটু তো পড়তেই হবে। তারপর রাতে আবার খেয়ে, রাতে ছিল হচ্ছে ওই শুটকি দিয়ে আলু ভাজা, কচু শাক আর মা ডিম রান্না করেছিল, তো ওটা দিয়েই খেয়ে আর একটু বই টই পড়ে তারপর শুয়ে পড়েছিলাম। তো আমি না ওই যে সেদ্ধ ডিম, মানে সেদ্ধ ডিমটা দিয়ে ঝোল বা কিছু বলো, আমার অতটা ভালো লাগে না, আমাকে ওইরকম অমলেট করে তারপরে দিতে হয়। তো আমি ততক্ষণে খেয়ে নিই। আর তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যারা আছো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.